আসসালামু আলাইকুম এভরিওয়ান, আদনান আছি আপনাদের সাথে হেয়ার স্টাইল ইন্টারন্যাশনাল ফার্মগেট থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওটি দেখাবো যাদের চুল পড়ে কপাল বড় হয়ে গিয়েছে বা কপাল খেয়ে গেছে আমরা সাধারণত বলে থাকি। তো আজকে এই ভিডিওটা দেখলেই আপনি জানতে পারবেন কিভাবে কপাল বড় হয়ে যাওয়ার পরে চুল লাগানোর মাধ্যমে কপাল ছোট করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন ক্লায়েন্টের পূর্বের অবস্থা। ওনার যতটুকুন জায়গায় আসলে আমরা চুল লাগাবো ততটুকুন জায়গায় আমরা মার্ক করে নিয়েছি এবং তারপরে আমরা গ্লু লাগিয়ে নিচ্ছি। আপনারা দেখতে থাকুন। এই ফাঁকে আমি আমাদের অফিসের ঠিকানাটা বলে দিই। আমাদের অফিস ঢাকা ফার্ম গেট, বড় ফুটওভার ব্রিজের পূর্ব পাশে আল-ফাতেহ্ কনসালটেশন বিল্ডিং আছে, ওটা দ্বিতীয় তলায়, এবং ফার্ম গেট আল-রাজী হসপিটালের দক্ষিণে দুইটা বিল্ডিং পরে এগারো নম্বর বিল্ডিং এর দ্বিতীয় তলায়। আপনারা আল-রাজী হসপিটালের সামনে এসে অথবা ফার্ম গেটের যে কোনো জায়গায় এসে আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিতে পারবো। যেই ক্যাপটা ক্লায়েন্টকে লাগিয়ে দেবো, ক্যাপটা দেখতে পাচ্ছেন আমরা ক্যাপটাতে টেপ লাগিয়ে নিয়েছি। এখন আমরা দেখেন কিভাবে ক্যাপটা লাগিয়ে নিচ্ছি। গ্লু লাগানোর পরে কিছু সময় ওয়েট করতে হবে যাতে গ্লুটা শুকিয়ে যায়। আর এখন আমরা চুলটা তার অরিজিনাল চুলের সাথে ম্যাচিং করে কেটে নিচ্ছি তার রিকোয়ারমেন্ট অনুযায়ী বা তার ফেসের সাথে যেটা সুন্দর হয় আমরা ওইভাবেই চেষ্টা করব। আপনারা দেখতে থাকুন। কারো কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। আমাদের সাথে সরাসরি কথা বলতে চাইলে স্ক্রিনের দুটি নম্বরের যে কোনো একটি নাম্বারে কল করতে পারেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপ কথা বলতে চাইলে যে কোনো একটি নাম্বার সেভ করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাজ একেবারেই শেষের দিকে। এখন আমরা যেটা করব, হেয়ার ড্রায়ার দিয়ে চুলের পজিশনটা ঠিক করে দিব। অনেকে প্রশ্ন করে এটা করতে খরচ কেমন হয়। আমরা সাধারণত কপালের তিনটি কোয়ালিটি হয়, মানে কপালের যে চুলগুলো আছে, হেয়ার প্যাচগুলো আছে, এটা তিনটি কোয়ালিটি হয়। একটি সাড়ে পাঁচ হাজার টাকা, আর একটি সাড়ে সাত হাজার টাকা এবং আরেকটি সাড়ে আট হাজার টাকা। অনেকে প্রশ্ন করে যে বড় ক্যাপ নিলে সাড়ে পাঁচ হাজার টাকায় পাওয়া যায়, সেখানে কপাল কেন এত টাকা লাগে? আসলে কপালের যে কোয়ালিটিগুলো আছে এগুলো সাধারণত যদি আপনি ফুল ক্যাপ বা বড় ক্যাপ নিতেন তাহলে পনেরো হাজার টাকার মতো আসতো, যে কারণে ক্যাপ ছোট হলেও কোয়ালিটি অনেক ভালো আর এই জন্য দামটা একটু বেশি। ফাইনালি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ওনার ফাইনাল লুকটা আসলে কেমন এসেছে। আগে কপাল বড় ছিল কেমন দেখা যাচ্ছিল এবং এখন চুলটা লাগানোর পরে ওনার কপাল ছোট হয়েছে, এখন কেমন লাগছে। এ পর্যায়ে আমি একটি অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে চাপ দিয়ে রাখুন, প্রত্যেকটি ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, হেয়ার স্টাইলের সাথেই থাকুন।